উনিশশো বিরানব্বই সাল ছয় ডিসেম্বর, আমরা সবাই জানি বাবরি মসজিদের কথা। সে সময় বাবরি মসজিদ আম, ভেঙে ফেলা হয়। সেই ভেঙে ফেলার উত্তাল আম, গণজোয়ারের সেই ভারতের ইস্যুটা নাকি বাংলাদেশ, আমাদের এই সোনার বাংলাদেশেও পড়েছিল। বাবরি মসজিদ ভাঙার কারণে নাকি আমাদের দেশের আহ, সনাতন ধর্মাবলম্বী ভাই এবং বোনদের উপর সে সময় খুবই আক্রমণ হয়েছে। আসলে কি সে সময় আম, আহ, সনাতন ধর্মাবলম্বী ভাই বোনদের উপর আক্রমণ হয়েছিল, নাকি এটা নিছক একটি আক্রোশমূলক বা মিথ্যাচার আহ, আহ, নিয়ে বা- বা মুসলিমদেরকে ছোট করার একটি আহ, পায়তারা চলেছিল? এমন হাজারো প্রশ্ন আহ, ঘুরেছিল একটি বই পড়ে, সেটা আমার না, এবং অনেক মানুষেরই এই বিষয়টা মাথায় ঘুরপাক খেয়েছে। বাবরি মসজিদ, সেই বাবরি মসজিদ নিয়ে আম, ভারতে উত্তাল যখন ছিল, তখন আমাদের এই বাংলাদেশে তখন হিন্দু সম্প্রদায় ভাই বোনদের উপর আক্রমণ করেন। তেমন একটি আহ, বিষয় নিয়ে, আহ, সাম্প্রদায়িক বিষয় নিয়ে, আহ, সেকুলারিজম বিষয় নিয়ে একটি বই লিখেছিলেন আহ, সুধাধর। তিনি তার দেশকে প্রচন্ড পরিমাণে ভালোবাসতেন এবং ভালোবাসেন। তিনি মনে করতেন যে তার মা, তার মাতৃ আহ, যে তাকে জন্ম দিয়েছেন, সেই মা তাকে যেভাবে আঁকড়ে পৃষ্ঠে ধরে রাখেন, তিনি বিশ্বাস করতেন যে মাতৃভূমি, তার মা, এই মাতৃভূমি তাকে রক্ষা করবেন। তিনি মনে করেন জাতীয়তাবাদ মানে হচ্ছে আম, জাতীয়তাবাদ আহ, একটি মানুষকে আম, মানে জাতীয়তাবাদে উদ্বুদ্ধ মানুষের শক্তি সবচেয়ে বেশি, যার জন্য তিনি বুক বেঁধে ভরসা করে তিনি বাংলাদেশেই থেকে যান। তার বোন আহ নীলাঞ্জনা, তিনি তার ভাইকে আহ বোঝান যে ভাইয়া তুই চলে যা, বা দাদা তুই চলে যা তোর কোনো মুসলিম আম, বন্ধুদের বাড়িতে। এই জায়গায় একটা কথা আছে যে তার বোন, ছোট বোন বলছে যে দাদা তুই মুসলিম আহ, আহ, দা- আহ, ভাইদের বাড়িতে চলে যা বা তোর বন্ধুদের বাসায় চলে যা। তাহলে এখান দিয়েও কিছুটা উম, বোঝা যায় যে এটা আক্রোশমূলক না। আবার প্রশ্নটা যখন পুরোটা উপন্যাস পড়ি তখন আমার কাছেও কিছুটা মনে হয়েছে যে আম, এটা আক্রোশমূলক। তবে এটা বিশ্বাস করতে হবে যে সেই সময় হিন্দুদের উপর সত্যি কিছু আহ স্বার্থান্বেষী, স্বার্থ উদ্ধার মানুষ সেই সময় হিন্দুদেরকে আক্রমণ করেছে, এটা বিশ্বাস করতেই হবে। কিন্তু আহ এটা কোনো যারা আক্রমণ করেছে তাদেরকে ইসলাম বলে আখ্যা দেওয়া যায় না, কারণ ইসলামে এবং কোনো ধর্মেই মানুষকে আহ উচ্ছেদ করা, মানুষকে আহ মেরে ফেলা, মানুষকে আহ গুম করে ফেলা, এটা কোনো ধর্মেই লেখা নাই। তার জন্য যে লেখিকা যে বইটা লিখেছেন সেটা তিনি পুরোপুরি ইসলামকে দোষ দিয়েছেন, এটা মানুষকে দোষ দেননি। তিনি যদি এটা মানুষকে দোষ দিতেন যে এটা মানুষের বিকৃত মস্তিষ্কের কারণে হিন্দুদের উপর আক্রমণ করেছে, তাহলে এই বইটা সত্যি বলতে কি যে এটা ইন্টারন্যাশনাল বা হচ্ছে জাতীয় বা আন্তর্জাতিক মানের একটি উপন্যাস হতো। এখানে তিনি ইসলামকে ছোট করেছেন, এখানে আহ পাশাপাশি তিনি আহ হিন্দুদের উপর যে আক্রমণ, যে সত্য ঘটনা, যে হিন্দুদেরকে উপর যে আক্রমণ করেছে সেটাও তুলে ধরেছেন। তবে তিনি ইসলামকে ছোট করাটাই তার কাল হয়ে উঠেছে। এটা আমিও মনে করি যে ইসলাম নয়, এটা হচ্ছে ব্যক্তি মানুষ এই উচ্ছেদ অভিযান করেছেন, ধর্মীয় আহ ধর্মান্তরিত মানে ধর্মান্ধ মানুষগুলো। হ্যাঁ, এতক্ষণ যে বইটি নিয়ে আলোচনা করেছি সেই বইটি হচ্ছে আহ লজ্জা। লজ্জা বইটি নিয়ে আলোচনা করেছি। এই বইটার কোনো ইয়া পাবেন না, উপরে প্রচ্ছদ নেই। এই বইটা আমি কিনেছিলাম বিশ টাকা, বিশ টাকা দিয়ে। আহ বইটা পুরনো দোকান থেকে কিনেছি, যার জন্য প্রচ্ছদ নেই। আহ এই বইটা যখন এখন আমি একটা এই বইটা কেনার জন্য আহ একটা স্টোরি শেয়ার করি, সেটা হচ্ছে আহ বইটা যখন আমি কিনতে যাই, এই লজ্জা বইটা যখন কিনতে যাই, তখন হচ্ছে আমি সোহরাওয়ার্দী কলেজে ক্লাস করে তারপর হচ্ছে শেষ করে তারপর হচ্ছে বাংলা বাজার পুরনো বইয়ের দোকানে গিয়ে দাঁড়াই। সেখানে আহ ওই ভদ্রলোকের থেকে আমি অনেক বই কিনেছি, পুরনো বই। আহ তখন হচ্ছে আমি ওনার আহ মানে দোকানের সামনে গিয়ে দাঁড়িয়ে রয়েছি, দাঁড়িয়ে রয়েছে আমি কিভাবে বলবো যে আমি তসলিমা নাসরিনের বইটা কিনতে চাই বা তার আপনার কাছে কি তসলিমা নাসরিনের বই আছে? আমার রীতিমতো ঘামছি, এখনো যেমন ঘামছি, এই যে আহ মানে ভিডিও করছি ফ্যান বন্ধ করে, সেই সময় আরো বেশি ঘেমেছিলাম।
ঘামারও কারণ আছে, যেই ভদ্রলোকের কাছে আমি বইটা চাবো সেই ভদ্রলোকের টুপি ছিল, দাড়ি ছিল এবং পাঞ্জাবি ছিল, এবং তিনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, এটা আমি জানি। এখন আমার হাত পা কাঁপাকাঁপি শুরু হয়েছে। তখন তিনি বুঝতে পেরেছেন যে তুমি কি কারো বই বই চাচ্ছ? তখন বলে, উনি নিজেই আবার বলে দেয় যে তুমি কি তসলিমার বই নিবে? তখন আমি হতভম্ব হয়ে যাই। তখন আমি বলি যে মানে মাথা নাড়াই রীতিমতো। তখন বলে কি সমস্যা কি, তুমি তো এসে বলো, ভয় পাওয়ার কি আছে, তুমি তো রীতিমতো ঘামছো। আর তখন আমি বলি কি যে মানে বলার আগে উনি বলে যে শোনো, তসলিমা নাসরিন যেমন ভালো কথাও লিখেছে তেমন খারাপ কথাও লিখেছেন। তিনি যেটা ভালো বলেছেন সেটা তোমার গ্রহণ করতে হবে, আর যেটা খারাপ বলেছে সেটা নিয়েও কথা বলতে হবে। যার জন্য তোমাকে জানতে হবে, পড়তে হবে এবং তুমি খণ্ডন করতে হবে। আমাকে এই কথা বলেছেন তিনি, এবং বলেছেন যে তিনি যে সব কথা খারাপ বলেছেন এমন তো না, তিনি কিছু ভালো কথাও বলেছে। তবে হ্যাঁ, লজ্জা বইটা আমার কাছে আছে, এটা তুমি নিশ্চিত নিতে এসেছো। তার পাশাপাশি তুমি ওর খ বইটা নাও এবং গ বইটা, যেহেতু আমার কাছে টাকা ছিল খুব একটা না, কারণ আমার বাসায় আসতে হবে, তখন আমি বলছি ঠিক আছে আপনি লজ্জা বইটা দেন আর ক বইটা দেন। এবং আর তসলিমা নাসরিনের আমার ছেলেবেলা মানে ওনার মেয়েবেলাটা সেটাও আমি নিয়ে এসেছি। পরে তিনি বলেন যে লজ্জা বইটা আসলেই একটা খুব সুন্দর উপন্যাস, তবে এখানে তিনি যদি এইভাবে করতো যে ভারতের কিছু কাহিনী, যে ভারতে আমাদের মুসলিমদেরকে অত্যাচার করেছে, লাঞ্ছিত করেছে, আমাদের মসজিদকে ভেঙে দিয়েছে, সেই বিষয়টাকে যদি একটা চরিত্র দিয়ে যদি এনে নিত, তাহলে এখানে হিন্দু প্রশ্নবিদ্ধ হতো না, মুসলিমও প্রশ্নবিদ্ধ হতো না। কারণ ইসলাম বা ধর্ম, কোনো ধর্মই দ্বন্দ্ব, সংঘাত এগুলো শেখায় না। এগুলো করে কারা? আমাদের মতো কিছু কুলাঙ্গার মানুষ আছেন, তারা এই কাজগুলো করেন। তার জন্য যে তার বই পড়বা না এমন তো না, তার বই পড়ো, তার বই খণ্ডন করো, তারপর বিবেচনা করো। তার জন্য আমাকে তিনি তিনটা বই দিয়েছে, তিনটা বই সাজেশন করেছে, সেই তিনটা বই আমি এনেছি। আর এই বইটা হচ্ছে লজ্জা, এটা আমি আহ বিশ টাকা দিয়ে কিনেছিলাম তার কাছ থেকে, একদম খুবই ছোট। এটা বের হয়েছে পিপলস বুক সোসাইটি কলকাতা থেকে, এই বইটা বের হয়েছে কলকাতা থেকে। এবং ইন্টারেস্টিং বিষয়, এই বইটা প্রায় পঁচিশটি ভাষায় অনুবাদ করা হয়েছে। এখন আসা যাক এই বইটার যে ইয়া কি কন যে কি কি বিষয় এই বইটার উপরে ফোকাস দেওয়া হয়েছে। ধর্মীয় সাম্প্রদায়িক বিবরণ, তারপর হচ্ছে অভিযোজন এবং প্রভাব, আবার হচ্ছে লেখিকার প্রতি হিংসাও আছে এবং হুমকিও ছিল, স্বাধীনতা এবং মত প্রকাশের প্রশ্ন, তাহলে আমি এই কথাটা বলি যে তিনি যে লিখেছেন যে স্বাধীনতা এবং হ্যাঁ স্বাধীন আছে, স্বাধীনভাবে লিখতে হবে, কিন্তু কোন একটা ধর্মকে ছোট করে লেখাটা কি আদৌ অনুচিত? আদৌ কি উচিত? আপনারাই বলেন। তাহলে কোন একটা ধর্মকে, আমি ধর্ম মানি না, আমার ধর্ম মানার দরকার নেই, তাহলে আমি কেন একটা ধর্মকে ছোট করতে যাব? আমি ধর্মের বিষয়টাকে না নিয়ে ব্যক্তি বিষয়কে নিয়ে আমি আলোচনা করি, আমি সমালোচনা করি। তারপর হচ্ছে আন্তর্জাতিক প্রতিক্রিয়া ছিল সে বইতে, তারপর সাহিত্যিক এবং নৈতিক আহ মূল্যবাদ বা হচ্ছে বিষয়, সামাজিক পরিবর্তন। এই বইটাতে উনি চেয়েছে সামাজিক পরিবর্তন করার, কিন্তু আদৌ কি সে তিনি সেই বিষয়টা লিখেছে? এই বইটা আমার কাছে মনে হয়েছে একদিক দিয়ে সত্যি যে হিন্দুদের উপরে আহ আক্রমণ করা হয়েছে, এটা আমিও ইয়া করেছি। বরিশালে যখন আমি যাই আমার নানা বাড়িতে, বললাম এখানে তো হিন্দুরা ছিল, তা ওদেরকে বের করে দিয়েছি। এরকমই অবস্থা হয়েছিল সে সময়। সেই পটভূমিতেই আহ লজ্জা বইটি লেখা হয়েছে। তবে লজ্জা বইটি আহ আক্রমণাত্মক হয়ে গেছে এবং একটা ভালো উপন্যাস, আমি বলবো যে এটা একটা খুব ভালো উপন্যাস। যদি আক্রমণাত্মক না হতো, দুটি ধর্মকেই যদি সমান কাতারে রেখে আহ গল্পটি যদি, উপন্যাসটি যদি লেখা হতো, তাহলে এই উপন্যাসটি হতো আমাদের দেশে ভালো একটি মানসম্মত উপন্যাস। এই বলে আমার কথাটি শেষ করছি।